পক্ষ থেকে বিভিন্ন নেতারা তাদের প্রার্থীকে দাঁড় করিয়েছে যে যার মতোভাবে বক্তব্য দিচ্ছে সবাই বলছে আমাদেরকে পাইনসভার মধ্যে পাঠাও আমরা তোমাদের হয়ে কথা বলবো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা এসেছি আমরাও বলছি যে আগামী মাসের সেই সাত তারিখে ভগবান গোলা ইভিএম মেশিনের পাঁচ নাম্বারে বোতাম টিপে খামচিহ্নকে ভোট দিয়ে রাজ্যের আইনসভার মধ্যে আমাদের মাস্টার মুর্শিদুল আলম সাহেবকে পাঠান এবং দেশের আইনসভার জন্য ইভিএম মেশিনের সাত নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে দেশের আইনসভার মধ্যে আমাদের হাবিব সেবকে পাঠান এখন হচ্ছে জনগণের কাছে আমার প্রশ্ন বা জনগণও কনফিউজের মধ্যে আছে কনফিউজান হয়ে যাচ্ছে যে কাকে পাঠাবো বিজেপি বলছে সবকা সাথ সবকা বিকাশ বিজেপিও ভোট চাইছে বামেরাও ভোট চাইছে কংগ্রেসও ভোট চাইছে সিপিএমও ভোট চাইছে তৃণমূলও ভোট চাইছে আবার নতুন একটা দু বছরের দল আড়াই বছরের দল আইএসএফ ও ভোট চাইছে তাহলে ভোটটা কাকে দেব স্বাভাবিকভাবে একটু আপনারা দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছেন তবে একটা আপনাদের কথা মনে করিয়ে দিতে চাই জাস্ট ইতিহাস আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই আজকে এখানে ভগবান উপনির্বাচনে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী সেখান থেকে তারা কন্টেস্ট করছে এবং মুর্শিদাবাদ লোকসভাতে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম সাহেব কন্টেস্ট করছে এবং তৃণমূলের পক্ষ থেকেও উপনির্বাচনে কন্টেস্ট করছে মুর্শিদাবাদ লোকসভাতে কন্টেস্ট করছে ঠিক একইভাবে বিজেপির পক্ষ থেকেও করছে কিন্তু আমরা ভুলে যাচ্ছি না যে কংগ্রেসের বন্ধুরা আজকে ভোট চাইতে আসছে যে বামেদের বন্ধুরা আজকে ভোট চাইতে আসছে কোন মুখে আসছে সেটাও কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে ভগবান গোলাই দুটো ব্লক আছে প্রায় পাঁচ লক্ষের অধিক মানুষ বসবাস করে কিন্তু দুঃখের বিষয় না কংগ্রেসের পঁচিশ বছরের বাংলা শাসন করার পরেও একটা কলেজ দিল না চৌত্রিশ বছর এই বাংলা শাসন করার ফলেও একটা কলেজ দিল আর এই তেরো বছর আজকের দিনে তেরো বছর পার করছে এই তৃণমূলের সরকার একটাও কলেজ দিল আর শুভেন্দু অধিকারীদের

দেখতে পেলাম না। সব দলকে তো টেস্ট করলাম আমরা করেননি আপনারা এই মুর্শিদাবাদ লোকসভার কথা বলছি উনিশশো সাল থেকে কংগ্রেস জিতে পার্লামেন্টে যাচ্ছিল উনিশশো সালের পরে লেফট হোয়ান্ডের পক্ষ থেকে পার্লামেন্টে গিয়েছে তৃণমূল কদিন আগে থেকে যাওয়া শুরু করেছে তাহলে সবাইকে আমরা টেস্ট করলাম কিন্তু দুঃখের বিষয় যেখানে আইন তৈরি হয় আপনার সমস্যা সেখানে শুনে সমাধান যেখানে হবে সেই জায়গায় আমরা যাকে ভোট দিয়ে পাঠাচ্ছি ভোটটা মিষ্টি মিষ্টি কথা বলে নিচ্ছে কিন্তু যখন আমার সমস্যার কথা বলছে বা সমাধান হওয়ার আশায় যে ভোটটা দিলাম সমাধান হলো না একের পর এক কোনো জায়গায় গঙ্গা ভাঙনে কোনো জায়গায় বিভিন্ন নদীর ভাঙনে নদীর গর্বে জমি তলিয়ে যাচ্ছে এই ভাঙন রোধ করার জন্য রাজ্যের আইনসভার মধ্যে দেশের আইনসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে বলতে কাউকে দেখলাম না কিন্তু এই ভগবান গোলাবাসী এই মুর্শিদাবাদ লোকসভার মানুষ উনিশশো বাহান্ন সাল থেকে কন্টিনিউ ভোট দিয়ে যাচ্ছে লাভটা কি হলো আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন আপনাদের কথাগুলোকে সমস্যাগুলোকে ওখানে অ্যাড্রেস করবে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সেটাকে নোট ডাউন করবে সমাধান করবে কিন্তু তার উল্টো প্রথম কথা গিয়ে বলছে কি সন্দেহ আছে আমি তো জানি না এখন মারা গিয়েছেন আমাদের জোনাব ইদ্রিস আলী মহাশয় মরহুম আলী মহাশয় তো তিনি যে কথা বলেছেন যে কথা কটা দাবি করেছেন তার অ্যাসেম্বলি প্রসিডিংস কিন্তু স্পিকার স্যার চাইলে পাবলিক করতে পারে তো আমি বলছি আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমি যত আমি কিন্তু আমার জ্ঞানে একবার আমার বাড়িতে একটা উৎসব চলার কারণে আমি অ্যাসেম্বলি হাউস করতে পারিনি আর আমাকে যখন ধরে অ্যারেস্ট করে রেখেছিলো সেই সময় শুধু অ্যাসেম্বলি হাউসে আমি যাইনি বাকি আমি কিন্তু কোনো দিন ছুটি করিনি অ্যাসেম্বলি হাউস কারণ ওটা ছুটি করার জায়গা নয় গিয়ে টিকটক ভিডিও করার জায়গা নয় সেলফি তোলার জায়গা নয় ও জায়গাটা হচ্ছে মানুষে আমাকে পাঠিয়ে যে যে কারণে তার অভাব অভিযোগ গুলো উত্থাপনের জায়গা এবং সেগুলো গিয়ে আমি কন্টিনিউয়াস করি কিন্তু দুঃখের বিষয় বিদায়ী যিনি এমএলএ সাহেব যিনি আমাদের মধ্যে এখন নাই মারা গিয়েছেন মরহুম ইদ্রিস আলী সাহেব এ কথা একবারও বলেনি তা আমি আপনাদের বলবো আপনাদের যে সমস্যাগুলো সমাধান কে করবে শাসক দল করবে তো ভাই আচ্ছা যারা দূরে আছেন আমার কথা বুঝতে পারছেন না মাইকের আওয়াজ ঠিকঠাক যাচ্ছে না আচ্ছা যারা বুঝতে পারছে হাত তুলুন তো ভাই সবাই শুনতে পাচ্ছেন কে হাত তুলছে শুনতে পাচ্ছেন না নাকি যারা বুঝতে পারছেন একটু হাত তুলুন তো ভাই না হাত তুললে ট্যাক্স লাগে বলে তুলছেন না তো ঠিক আছে আমি আপনাদের বলি আমরা আইনসভার মধ্যে কেন পাঠাবো লোককে এই বছরে বছরে পাঁচ বছর ছাড়া ছাড়া এসে বলবে নসাদ সিদ্দিকি ভাইজানের পক্ষ থেকে বড় বড় ভাষণ দেবে মোহাম্মদ সেলিম সাহেব এসে ভালো ভালো কথা বলবে শুভেন্দুবাবু এসে ভালো ভালো কথা বলবেন শুভেন্দুবাদুব এখন জাতীয়তাবাদী মুসলিম খুঁজছেন আরে মুসলিম যাক জন্ম থেকেই সে জাতীয়তাবাদী কারণ ইসলাম ধর্মে বলা আছে যে দেশকে যে ভালোবাসতে পারলো না সে মুকাম্মাল মুসলিম হলো না আর যে মুকাম্মাল মুসলিম হবে না সে স্বর্গ অর্থাৎ জান্নাতে যেতে পারবে না তো শুভেন্দু অধিকারী আমাকে সার্টিফিকেট দেবে ওনার এখন ভোটের দরকার হয়েছে বলে সার্টিফিকেট দিচ্ছে ওনার সার্টিফিকেট আমাদের প্রয়োজন নাই তো শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে কিন্তু আপনাদেরকে জানতে হবে একটা এমপি এর কাজটা কি এমপি এর কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করে বিধানসভাই তুলবে এবং লোকসভাতে তুলবে সেটা কি হচ্ছে আপনাদের হয় না যদি হতো আমি অন্তত তিন বছর বিধানসভার মধ্যে আছি আমি মিথ্যা কথা বলার ছেলে না আপনারা ভালো করে জানেন বলতাম হ্যাঁ আপনাদের এখান থেকে যিনি এমএলএ তিনি কয়েকবার আমি শুনেছি যেটা বলেছে পাউরিটির দাম বেড়ে যাচ্ছে কেন এই সব বিষয় নিয়ে অনেক কথা বলেছে যেটা বলেছে আমি শুনেছি সত্যি কথা বলবো যেটা বলেছে আমি বলবো মিথ্যা কথা বলার ছেলে নয় কিন্তু এই এই নদীবক্ষে জমি চলে যাচ্ছে এই ব্রিজের দরকার কলেজ নাই স্কুল নাই শিক্ষক নাই এখানকারের মানুষের রুজিটির জন্য ভিন্ন রাজ্যে চলে যেতে হচ্ছে পরে যাই শ্রমিক হয়ে যাচ্ছে এটা সমাধান করা দরকার এখানে ইন্ডাস্ট্রি করা দরকার কৃষকদের কথা বলা দরকার পাট চাষিদের ওই ওই মধ্যে আনে কথা বলতে আমি শুনিনি বলতে পারবেন উনি এখন আমাদের মধ্যে নাই উনার নামে চলে যেতে পারে আমি আপনাদের বলি অ্যাসেম্বলিতে প্রসিডিংস সব রেকর্ড থাকে এটা মনে রাখবেন নদিকে যদি একটা মিথ্যা কথা বলে মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছেড়ে কথা বলবে না কারণ তার যদি ঘুম বা তার ভাইপোর যদি থেকে কাউকে নিয়ে চিন্তা হয় সেটা নাসের দিকে আর এসে কারণ শুভেন্দু অধিকারী ও শুভেন্দু অধিকারী মহাশয়কে ম্যানেজ করে নিয়েছে খুব চিৎকার করছিল শুনেছেন তো এই ডিসেম্বর মাস ডিসেম্বর মাস ডিসেম্বর মাস দেখাচ্ছিল শুভেন্দু অধিকারীর দাদারা দিল্লির দাদারা বলে দিয়েছে এই চুপচাপ থাকবি না তুমি যে পদে আছো সেই পদটা হয়তো কেড়ে নেব সেই জন্য উনিও চুপ করে গিয়েছেন তার পরিবর্তে কি দেখলাম মমতা ব্যানার্জি ডাকা চায়ের দোকানে সরি মমতা ব্যানার্জির ডাকে পার্লামেন্টের মধ্যে রাজ্যের আইনসভার মধ্যে চা খাচ্ছেন উনি কি বলবেন সব থেকে চিন্তিত আমাকে নিয়ে তো আইএসএফ কে নিয়ে আমি যদি একটা ভুল কথা বলি আমার বিরুদ্ধে তিনারা অ্যাকশন নেবেন তো আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তো তুলে ধরা দরকার কিন্তু দুঃখের বিষয় উনিশশো সাল থেকে আপনার দাদু আপনার বাবা এখন আপনি কন্টিনিউ ভোট দিয়ে যাচ্ছেন সতেরো বার ভোট দিয়েছেন আপনারা এবার আঠারো বার ভোট আসছে কিন্তু নেতার ছেলে নেতা হয়ে যাচ্ছে দাদু নেতা ছিল বাবা নেতা হয়েছে এখন ছেলে নেতা আর আমরা যারা ভোটার দাদুর জমি পদ্মা কি ভাঙনে চলে গিয়েছে বাবা একটু উঠে এসে ঘর করেছে তার জমি চলে গিয়েছে এখন ছেলের জমি যাবে ভাঙনে তো আপনাদের বলবো এটা বন্ধ করতে হবে ভাঙনটা রোধ করা দরকার তো ভাই যদি রোধ করতে গেলে কি করতে হবে আওয়াজটা যে শাসক আছে তার কানে পৌঁছাতে হবে আমি আমি ওখানে সাথে সাথে গঙ্গা ভাঙন থেকে শুরু করে এই পরিযায়ী শ্রমিকদের সমস্যা থেকে শুরু করে এই ভগবান গোলা ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে গেলে এই এর ভুয়া বাইরে গিয়ে পড়াশুনা করতে হচ্ছে মুর্শিদাবাদের মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হবে কলকাতায় যেতে হচ্ছে ভিন্ন রাজ্যে গিয়ে পড়াশোনা করতে হচ্ছে কিন্তু তার পরিবর্তে মুর্শিদাবাদে দশ লক্ষ মানুষের মধ্যে একটা ইউনিভার্সিটি যেখানে হওয়া দরকার মুর্শিদাবাদে প্রায় আশি লক্ষ মানুষ বসবাস করে আটটা ইউনিভার্সিটি কেন হলো না তার আওয়াজ যেমন তুলছি ভগবান গোলাই করে হলো না

ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে না মানুষ ক্ষতিগ্রস্ত না হলে তার পুনর্বাসনের জন্য তার ত্রাণ বা রিলিফের জন্য টাকা আসবে না আর যে মালগুলো আসে এসে পৌঁছাই তো গরিব মানুষের হাতে দশ পার্সেন্ট আর নব্বই পার্সেন্ট তো এই চাকরি চোরে সরকারেরা লুটে নেয় এই খলিলুর রহমান সাহেবদের এই আবু তায়ের সাহেবদের দলের লোকেরা লুটে নেয় আর যদি কংক্রিটের বাঁধ নির্মাণ হয়ে যায় আর ভাঙবে না আর ক্ষতিপূরণ আসবে না তৃণমূলের বন্ধুদের সংসার চলবে না ওদের সংসার চালানোর জন্য আপনাকে আমাকে ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে তাই আওয়াজ আমি বিধানসভার মধ্যে তুলি দুঃখের বিষয় সংযুক্ত মোর্চার রাখা হয়ে গিয়েছি আমাকে ইনকিলাব আমাকে অ্যাসেম্বলি হাউসের মধ্যে যদি বলি বলতে হবে তাই আমরা চাইবো দু বছরের জন্য আমাদেরকে সুযোগ দিন এই একটা জিতলে বিজেপি আসে যাওয়া আসা যাওয়া বা কেউ হারা জিতার কোনো প্রশ্ন আসছে না আপনাদের মূল্যবান ভোট আমাদের মুর্শিদুল আলম সাহেবের পক্ষে দিন বিধানসভার মধ্যে গিয়ে সিদ্ধিকে যে ভাবো এই নদীপক্ষে আপনাদের জমি জায়গা তলিয়ে যাচ্ছ যেমন আওয়াজ চলছি আমার সাথে সাথ মিলিয়ে এই পুনর্বাসনের কথা এবং এই ভাঙন রোধের কথা শিক্ষা প্রতিষ্ঠানের কথা কৃষকদের কথা এক কথা এখানকার মানুষের আর্থসামাজিকভাবে জীবনের কিভাবে মান উন্নয়ন হয় তার কথা আমরা গলায় গলা মিলিয়ে হাতে হাত মিলিয়ে অ্যাসেম্বলি হাউসের মধ্যে স্পিকার সারের মাধ্যমে আমরা দুই ভাই মিলে সাহসকে বলিস্থ করার অস্ত্র দেব করতে বাধ্য করাবো যদি আপনারা আমাদের সুযোগ দেন আর সুযোগ কোথায় দেবেন দেশের আইন যেখানে তৈদি হচ্ছে আমরা চাইছি না শুধুমাত্র আমাদের আওয়াজ রাজ্যের আইনসভার মধ্যে থাকুক আমরা চাইছি আমাদের আওয়াজ এই গঙ্গা ভাঙ্গনের বিরুদ্ধে যেভাবে সচ্চর হচ্ছে এখানে শাস্ত্রের মাননয়ন তলনিতে চলে গিয়েছে কোনো স্বাস্থ্য কেন্দ্র নয় উন্নত মানের বিশ্ববিদ্যালয় নয় এই আওয়াজ শুধুমাত্র পশ্চিমবাংলার আইনসভার মধ্যে আমরা সীমাবদ্ধ করে রাখতে চাইছি না এই আওয়াজকে আমরা দেশের আইনসভার মধ্যে পাঠাতে চাইছি তা আপনাদের কাছে আশা করবো যদি চান আপনাদের আওয়াজ দেশের আইনসভার মধ্যে যান তাহলে আগামী এই সাত তারিখে মেশিনে যেমন আমাদের ভগবান উপর নির্ভর চলে পাঁচ নম্বর খাম চিহ্ন ভোট দিয়ে আপনার আওয়াজ রাজ্যের সবাই যাবে এবং আপনার আওয়াজ দেশের আইনসভায় যদি পাঠাতে চান ইপিএম মেশিনে সাত নম্বরে হাবিব শেখকে খাম চিহ্নে ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠান আপনাদের ওপর নির্ভর করছে কারণ আচ্ছা এটা খুলে দাও না মায়েদের তো দেখতে মানে অসুবিধা হচ্ছে মায়েরাও আছে খুলে দাও এখানে আচ্ছা আচ্ছা দায়িত্ব আছে খুলে দেন তো আপনাদের হাতে নির্ভর করছে আপনাদের ভবিষ্যৎ আপনাদের হাতে নির্ভর করছে এখন একটা জিনিস দেখছি বলছিল আমার আমার বক্তা বলছিলেন অদির বাবুর কথা বারবার আমি একটা কথা বলে এসেছি আপনাদের কি খেয়াল আছে যে দিনের বেলায় বামপন্থী দিনের বেলায় কংগ্রেস আর সূর্য ডুবলি সূর্যাস্তের পরে এরা বিজেপি আর এস এস তৃণমূল বলে এসছি তো তার প্রমাণ গতকাল কি সম্ভবত কি বলছেন বিজেপি কে ভোট দেওয়ার হয়ে সওয়াল করছে কেন করছে বুঝতে পারছেন না আপনারা বলে যাচ্ছে এখানে অনেকে রেকর্ড করছেন আগামী দিনে অধীর বাবুর সব থেকে সেফ জোনের নাম কি জানেন সেফ প্লেস নাম কি জানেন বিজেপি আগামী দিনে অধীর বাবু দেখবেন খোঁজ নিয়ে এখানে রেজাল্ট ভাব ডাউন হলে উনি বিজেপির কলেজে নিজেকে সেফ জোনে রেখে দেবে তিনি জানার কথা যদি ভাবতে পারে আমরা আমাদের কথা ভাববো না তা আমাদের কথা কে ভাববে এই ভগবান প্রায় সাড়ে চার লাখ ভোটার আছে এই মুর্শিদাবাদের ষোলো লক্ষের উপরে ভোটার আছে সাড়ে চার লাখ ভোটার কি কলকাতায় গিয়ে বলতে পারবে আমার পানীয় জলের সমস্যা আমার এখানে নিরাপত্তার জন্য রাস্তায় লাইটের প্রয়োজন আছে সিসিটিভি ক্যামেরার প্রয়োজন আছে আমার জমি নদীতে ভেঙে চলে যাচ্ছে আমার এখানে যে প্রাইমারি স্কুল আছে সেখানে টিচার নয় আমাদের এখানে যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানে ডক্টর নয় নার্স নয় ঔষধ নয় এই সাড়ে চার লক্ষ মানুষ কিন্তু কি গিয়ে বলতে পারবে বা একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলা হোক এ কথা সাড়ে চার লক্ষ মানুষকে গিয়ে বলতে পারবে সম্ভব নয় ঠিক একইভাবে মুর্শিদাবাদের ষোলো লক্ষের ওপরে মানুষ যে ভোটার আছে তারাকে গিয়ে পার্লামেন্টে দেশের আইনসভার মধ্যে বলতে পারবে সবার পক্ষে বলা সম্ভব নয় বা যারা ওখানে থাকবে তাদের পক্ষে শোনাও সম্ভব নয় সেই জন্য কি হয়েছে